2010 সালে প্রণীত বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইনের অধীনে বিদ্যুৎ কেনার চুক্তিগুলোতে সীমাহীন দুর্নীতি ও জালিয়াতির প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছে বিষয়ে গঠিত জাতীয় কমিটি। আজ সচিবালয়ে বিশেষ বিধান আইনের অধীনে সম্পাদিত চুক্তি পর্যালোচনায় গঠিত জাতীয় কমিটি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খানের কাছে অন্তর্বর্তীকালীন প্রতিবেদন হস্তান্তর করেন। এ সময় আদানির সাথে চুক্তি বাতিল বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জ্বালানি উপদেষ্টা বলেন, চাইলেই চুক্তি বাতিল করা যায় না। চুক্তিতে বাতিলের বিধান ছিল কিনা তা পর্যালোচনা করা প্রয়োজন। রিপোর্ট দিনার সুলতানার।
বিশেষ বিধান আইনের অধীনে সম্পাদিত চুক্তি পর্যালোচনায় গঠিত জাতীয় কমিটির প্রতিবেদনে বিদ্যুৎ ও জ্বালানি খাতের বিভিন্ন চুক্তি, এর অর্থনৈতিক প্রভাব এবং ভবিষ্যৎ সংস্কারের দিক নির্দেশনা তুলে ধরা হয়েছে। প্রতিবেদন হস্তান্তরের পর জাতীয় কমিটির প্রধান হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী সাংবাদিকদের জানান, পর্যালোচনায় বিদ্যুৎ কেনার চুক্তিতে সীমাহীন দুর্নীতি, যোগসাজশ, জালিয়াতি ও অনিয়ম পেয়েছে committee.
In course of review of power purchase agreements, আমরা কি পেলাম? আমরা পেলাম massive corruption, collusion, fraud, irregularities and illegalities in the process of execution of power purchase agreements with independent power producers. We have made a set of recommendations to the government as to how to fix the ailing power sector. এইগুলো, আর এটা আমাদের ইন্টারিম রিপোর্ট কিন্তু। Hopefully we shall submit our final report by mid-January 2026. Our mandate will come to an end.
কমিটির সদস্যরা জানান, ব্যাপক অনিয়ম দুর্নীতির সঙ্গে প্রশাসনও জড়িত ছিল এমন প্রমাণ রয়েছে।
ইতিমধ্যেই আমাদের দেশে পাওয়ারের দাম, বিদ্যুতের দাম আমাদের প্রতিযোগীদের চাইতে 25% বেশি হয়ে গেছে এই দুর্নীতির কারণে, এবং এই সাবসিডিগুলো সরায় ফেললে এটা হয়তো 40% বেশি হয়ে যাবে। আমাদের হিসাব অনুযায়ী বাংলাদেশের শিল্প প্রতিষ্ঠান প্রতিযোগিতায় টিকতে পারবে না এই বিদ্যুতের দামে, অর্থাৎ আমাদেরকে এটাকে শুধরাতেই হবে। এই যে রিপোর্টটাতে আছে যে কোথায় কোথায় ভুলগুলো করা হয়েছে, যেখানে ইন্টারভেনশন করা হয়েছে, উপর থেকে হুকুম আসছে প্রশাসনের উপরে এটা করো, প্রশাসনও সবসময় যে একেবারেই নির্দোষ ছিল তাও না, সেটারও প্রমাণ পাওয়া গেছে।
যেখানে আমরা গত বছর 11-তে $638 মিলিয়ন পে করেছিলাম বিদ্যুতের জন্য, অর্থ বছর 24-এ এসে ওটা $7.8 বিলিয়ন বেড়ে গেছে।
এত পে করা হচ্ছে, কাজের টাকা আমরা পে করছি, তার বিপরীতে আমরা কীরকম বিদ্যুৎ দিচ্ছি, এই হিসাবটা মিলানো যায় না। এটাই আমাদের মেইন ফাইন্ডিং। এবং এটার পেছনে কারণ একটা তো হলো এই ক্ষমতার কেন্দ্রীভূতকরণ। বিদ্যুৎ মন্ত্রণালয়, জ্বালানি মন্ত্রণালয় সবসময় প্রধানমন্ত্রীর অধীনে ছিল এবং সেখানে প্রাইম মিনিস্টার্স অফিস এবং অন্যান্য এইসব মিলে ওখানেও একটা সমস্যা আছে, এটা একদম চোখে পড়ে। তা এখানে কলিউশনটা শুধু যে সরকারের মধ্যে হয়েছে তা না, এখানে এই আইপিপি, ব্যুরোক্রেসি, সব পলিটিক্যাল উচ্চপদে যারা ছিলেন সব মিলেই একটা কলিউশনের মাধ্যমে এই যে হিসাবের গরমিলটা সেটা ঘটেছে।
ভারতের আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তি বাতিল বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিদ্যুৎ উপদেষ্টা বলেন, দুর্নীতির সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া চুক্তি বাতিল করা যায় না, এতে ক্ষতিপূরণ দিতে হয়।
মুখের কথাই বললে হবে না যে ওই যে ওনারা বললেন যে রিপোর্ট হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা কিন্তু আদালতের কাছে গ্রহণযোগ্য হবে না। আদালতকে একটা সুনির্দিষ্ট প্রমাণ দিতে হবে যে এইভাবে দুর্নীতিটা হয়েছে, যে স্পেসিফিক মেকানিজমটা কি সেটা বলতে হবে। এরপরে যদি আপনি চুক্তিটাকে বাতিল করেন তাহলে উইদাউট the cause হবে, অ্যান্ড উইদাউট এ কজ হলে ওই যে লিকুইডিটি ড্যামেজ হবে। চুক্তি বাতিল করার ইয়েটা কিন্তু চুক্তিতেই থাকে, তো ওই জন্যই চুক্তির শর্ত অনুযায়ী আপনাকে বাতিল করতে হবে। তো ওই জন্য আমরা ন্যাশনাল কমিটির সঙ্গে আমরা কাজ করতেছি। তো আমরা যদি এটা পাই যে চুক্তি অনুযায়ী বাতিল করার কোনো কারণ আছে, তাহলে আমরা এটা করতে দ্বিধা করব না। কিন্তু এটা যেটা বললাম যে শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত কিংবা এই যে কমিটির একটা রিপোর্ট অফ এলিগেশনস যেগুলো হয়েছে বলে সেটার ভিত্তিতে কিন্তু কিছু করা যাবে না। কারণ আমরা এমন কিছু করতে চাই না যেটা সরকারকে আরও একটা বড় দায়, অলরেডি আমরা একটা বড় দায় হয়েছে এইসব অনিয়মিত কন্ট্রাক্টগুলো করার ফলে, কিন্তু এখন এগুলোকে বাতিল করতে যেয়ে আমরা সরকারকে আরও একটা বড় দায়ের মধ্যে ফেলতে চাই না।
কমিটি জানিয়েছে, চূড়ান্ত প্রতিবেদন শিগগিরই সরকারের কাছে দাখিল করা হবে, যেখানে বিদ্যুৎ ও জ্বালানি খাতের চুক্তিগুলোর সার্বিক মূল্যায়ন ও সুপারিশ অন্তর্ভুক্ত থাকবে। Diner Sultana, BTV news.